নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে অসাধারণ সুন্দর কালেকশন। এর আগের দিন কিন্তু আপনারা ভীষণভাবে রেসপন্স করেছিলেন, আমরা একটা কাতান আপনাদেরকে অফার প্রাইসে দিয়েছিলাম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পিওর বমকাই। আমি প্রচুর রিকোয়েস্ট পেয়েছিলাম যে পিওর বমকাই দেখান দাদা, তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। আগে দেখে নিন কালারগুলো। দেখলেন তো কালারগুলো, প্রত্যেকটা মন ছোঁয়া না। এবার খুলে খুলে দেখানোর পালা। এবং কে রয়েছে আমার সাথে? আমার সাথে রয়েছে দীপক দা এবং রয়েছে সত্যব্রত পোদ্দার।
নমস্কার।
দুজনে আপনাদেরকে পুরো শাড়িগুলো একটু খুলে খুলে দেখাবে। আমি বেস্ট কয়েকটা পিসেস আপনাদের জন্য খুলছি, কারণ সব তো খুলে দেখানো সম্ভব না, ওর জন্য আমি পুরো শাড়িগুলো আগে আপনাদেরকে দেখিয়ে নিলাম, যাতে যেটা ভালো লাগবে টিকমার্ক দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। যদি আমি বাই চান্স না খুলে দেখাই, ওরা কিন্তু আপনাকে বুকিংয়ের আগে খুলে দেখিয়ে তারপরে বুকিংটা নেবে। তো চলুন আর কথা বাড়াবো না, দেখি আজকের অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
নমস্কার। এখন যে শাড়িটা দেখাচ্ছি সিল্ক মার্কযুক্ত শাড়ি, সিল্কের শাড়ি। এটা কচি কলাপাতার সাথে রানি ম্যাচিং। সত্য বলো, ম্যাচিংটা একটু বলে দাও, সবাই কাস্টমারকে বুঝিয়ে বলো।
এইগুলো আলাদা করে বর্ণনা দেওয়ার কিছুই নেই। শাড়িগুলো হচ্ছে ট্র্যাডিশনাল শাড়ি, এইগুলো যেটা দেখবেন যেটা পরবেন সব কটাই ভালো লাগবে। এগুলো আপনি যদি এই যে রানি ম্যাচিংটা দেখছেন আপনার কচিকলা পাতার সঙ্গে, এই ম্যাচিংটাই অন্য ধরন লাগছে। যখন আপনি সামনে দিয়ে দেখবেন আরও ভালো লাগবে।
কিন্তু আরেকটা জিনিস হচ্ছে, এই শাড়িটা কিন্তু কোনো জড়ি নেই, কিন্তু কত ব্রাইট লাগছে, টোটালটাই রেশমের ওপরে।
না, Bomkai তো এই জন্যে বিখ্যাত।
এবং কালার টোনগুলো একটু দেখাবে, একদম unique matching এ unique unique colour tone একটু দেখাও।
আচ্ছা ঠিক আছে,
এই কালার টোনটা দেখো মপের ভেতরে আছে এবং মিনা করা বুটিগুলো দেখো, ডিফারেন্ট ডিফারেন্ট মোটিভ, হ্যাঁ গ্রে কম্বিনেশনে।
মফ আর গ্রে কম্বিনেশনে করা আছে।
আর কালার টোনটা খুব সুন্দর করেছো তুমি, ম্যাচিংয়ে কালারটা বোঝার জন্য খুব সুবিধা, এই যে সেটিংটা বোঝার খুব সুবিধা।
হুম, খুব সুবিধা।
আর এটা লাল ম্যাচিং করা হয়েছে,
আর বুটিগুলো খুব সুন্দর মিলে আছে, সেটাও বলে দেবো।
খুব সুন্দর।
প্রাইস
প্রাইসটা বলবো কিছুদিন কিছুক্ষণ বাদে।
তুমি কি এই সাসপেন্সে রাখছো কাস্টমারদেরকে?
হ্যাঁ, কিছুক্ষণ বাদে বলবো প্রাইসটা।
হ্যাঁ, সিল্ক তো এখন সিল্কের যে হিসাবে দাম সেই হিসাবে এটা সাসপেন্স ঠিকই আছে ব্যাপারটা। এটা কি কালার বলো একটা?
এটা পেস্তার বটল গ্রিনের মাঝখানে কালারটা ঠিক ঠিক না?
আচ্ছা, তার ভেতরে দেখো মোটিভটা হচ্ছে লাল আর একটা অফ হোয়াইট motif.
হ্যাঁ, একটা মোটিভটা লালের সঙ্গে off white Matching করা আছে।
আর আঁচলটা দেখো কত সুন্দর করা হয়েছে, যেটা পিঙ্ক ম্যাচিং এর উপরে, পিঙ্কের সাথে গ্রিনের ম্যাচিং।
হুম,
এবার তুমি দামটা কাস্টমারকে একটু জানাতে পারো।
বলো বলো বলো।
Five thousand nine hundred ninety five.
আজকে সব শাড়ির সেম প্রাইস, সেটাও বলে দিই।
আর আজকে সব শাড়ি সেম প্রাইস।
এই কালারটা হচ্ছে সেই আমাদের গঙ্গার জল কালার, যেটা গঙ্গার জলের কালার
গঙ্গা জল কালার, একটা সুন্দর গ্রিনের সাথে, যে গ্রিনটা চোখে যে সেই অনেকে বলে না যে সামনে ফেললে ক্যাট ক্যাট করছে, ওরকম ব্যাপার না, একদম মিষ্টি একটা সুন্দর প্যারট গ্রিন, কিন্তু এটা অন্যরকম ম্যাচিং।
না, খুব মিষ্টি একটা কালার, একটু আলাদা ধরনের মোটিভ, মোটিভটাও খুব সুন্দর। বুটির মোটিভটা দেখো কত সুন্দর মোটিভ, ম্যাচিংটা খুব সুন্দর। এটা একটা জাম কালার, তার সাথে ওই কচি কলা পাতার ম্যাচিং হচ্ছে।
হ্যাঁ,
মাজেন্টা মাজা
ম্যাজেন্ডার সঙ্গে আপনার কচি কলা পাতা আছে, আর এখানে মোটিভটা একটু অন্যরকম করেছে।
একটু ফিগার মোটিভ দেওয়া হয়েছে, আঁচলের একটু ডিফারেন্ট কিছু দেখানো হয়েছে।
তুমি দামটা আর একবার বলে দাও মন্ডলদা, তাহলে সবাইকার যেন সুবিধা হয়।
দামটা হচ্ছে পাঁচ হাজার নশো পঁচানব্বই, five thousand nine hundred ninety five.
আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি বুকিং করতে পারেন। বুকিংয়ে যাওয়ার নম্বর কোনো, আর প্রত্যেকটি সিল মার্ক পাবেন।
প্রত্যেকটি শাড়ি সিলমার্ক। এটা একটা দেখানো হচ্ছে আপনাদের তুতে, কিন্তু তুতের ভেতরে একটু অভিনব, প্রপার যে তুত কালারটা আমরা দেখে অভ্যস্ত সেটা নয়, একটু আলাদা ডিফারেন্ট কিছু। সত্য বুটির মোটিভগুলো একটু বলে দাও কাস্টমারকে।
বুটির মোটিভগুলো এক একটা এক একটা থিমে করেছে। এইটা আবার অ্যাঙ্গেল থিম করা আছে, এক একটা বুটি আপনার স্ট্রেট করা আছে, এক একটা স্টাইলের এক এক রকম বুটি করেছে।
আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আমরা, প্রত্যেকটি শাড়ির একই রেঞ্জ, যেটা দাম হচ্ছে পাঁচ হাজার নশো পঁচানব্বই।
রেঞ্জ একই। বাহ, একটা অফ হোয়াইটের সঙ্গে রানী পার,
কি সুন্দর লাগছে শাড়িটা, ম্যাচিংটা দেখো, খুব মিষ্টি ম্যাচিং। বুটির মোটিভটা হচ্ছে পিঙ্কের সাথে রাস্ট,
মাস্টারও বলতে পারো।
মাস্টারও বলা যেতে পারে। একটা অরেঞ্জ শাড়ি দেখানো হচ্ছে, অরেঞ্জের সাথে রানী পাড়, রানী পাড়ের কন্ট্রাস্ট, Bright combination.
অরেঞ্জের সঙ্গে রানী পার, কম্বিনেশনটা অন্যরকম, ব্রাইট কম্বিনেশন। আর আপনাদের কেমন প্রোগ্রাম লাগছে আমাদের বলবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর Dibyendu Jhalak,
Dibyendu Dibyendu Jhalak subscribe করতে ভুলবেন না। শাড়িটার দাম হচ্ছে পাঁচ হাজার নশো পঁচানব্বই। বাহ, খুব সুন্দর একটা কালার, একটা একদম আনকমন কালার, এবং তার ভেতর টু টোন কালারের এফেক্ট আছে একটা।
জোর দে আরেকটু জোর।
কালারটাতে দেখুন আপনারা, একটা পেস্তার একটা এফেক্ট আছে, কালার টোনটা একদম আনকমন কালার, তার সাথে পিঙ্ক ম্যাচিং।
আজকে যে প্রোগ্রাম দেখানো হচ্ছে আমাদের মেগা শোরুমের প্রোগ্রাম দেখানো হচ্ছে fifty seven by one college. আমাদের আরও যেসব শোরুম আছে সব আমাদের শাহবাবুর ছবি দেখবেন, ওখানে আসবেন, কোনো ব্যাপার না। আমাদের প্রত্যেকটি ছেলে রাস্তায় থাকে পিঙ্ক শার্ট পরে, তাতে দেখবেন আমাদের দোকানের নাম দেওয়া আছে আদি ঢাকেশ্বরী।
আচ্ছা, এটার বটল গ্রিনের সঙ্গে একটা সেই রাস্ট অরেঞ্জ ম্যাচিং, এটা rust oranging matching dual tone.
ঠিকই বলেছো, বটল গ্রিনের সাথে রাস্ট matching, কিন্তু এই bottle গ্রিনটা কালারটা একটু আলাদা, ডুয়েল টোন কালারের এফেক্টটা হচ্ছে একটু আলাদা।
হ্যাঁ,
ধরো রাস্ট ম্যাচিং,
একটা কথা বারবার আমরা বলবো, চ্যালেঞ্জ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার লাইক দিন Dibyendu Jhalak। আর আমাদের এখানে যে কটা আদি ঢাকেশ্বরী প্রতিষ্ঠান সবকটাই আমাদের সাহাবাবুর।
এটা এটা পিঙ্কের টু টোন কালার, পিঙ্ক বডিটা পিঙ্ক রাখা হয়েছে, তার সাথে রানি ম্যাচিং করানো হয়েছে এবং বডির মোটিভটা দেখুন একটু আলাদা, পিঙ্কের সাথে গ্রিনের ম্যাচিং দিয়ে করা হয়েছে এবং টোটালটা রেশম সিল্কের উপরে, টোটালটা কাজ, কোনো জড়ি নয়, টোটালটা রেশম সিল্কের উপরে।
এবং
শাড়িটার দাম হচ্ছে পাঁচ হাজার নশো পঁচানব্বই, সিল মার্ক। সত্য। এবার একটা ব্ল্যাক শাড়ি কাস্টমার রিকোয়েস্টে এটা দেখাচ্ছি আমরা।
ব্ল্যাক
কাস্টমার বলেছে আপনারা সব কালার দেখান, কই ব্ল্যাক কালার তো একবারও দেখান না, এটা কাস্টমার রিকোয়েস্টের শাড়ি আমরা দেখাচ্ছি। ব্ল্যাকের সাথে রাস্ট ম্যাচিং,
ওরকমই বলতে পারো, রাস্ট বা অরেঞ্জ এটা বলতে পারো। এগুলো বোঝা একদম প্রপার বলাটা খুব কষ্টকর, কারণ এখানে ডুয়েল টোন কালার তো, এখানে ব্ল্যাকের সঙ্গে এটা যাচ্ছে ম্যাচিংটা, তো এখানে প্রপার বলা কষ্টকর।
কিন্তু ব্ল্যাকের সাথে রেডটাই বেশি কমন, কিন্তু এটা একটু আনকমন।
হ্যাঁ, একটু আনকমন করেছে, এটা ঠিক, এটা একটু আনকমন করেছে
এটা একটা পিকক ব্লু, তার সাথে রেড ম্যাচিং।
Red matching. এবং মন্ডলদা এইটাই আমরা লাস্ট খুলে দেখালাম, আরও কালেকশান আছে, আমরা সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দেবো।
হ্যাঁ, কালারগুলো একটু দেখিয়ে দাও কাস্টমারকে, একটু কালারগুলো দেখিয়ে দাও যে এই শাড়ির টোটাল কালারের সেটিংটা হচ্ছে এই যে, টোটাল কালারগুলো দেখিয়ে দাও।
সে কালারগুলো সামনে এবার দেখে একটু সামনে করে দিলাম আমরা, দেখো, কারণ সব কটা শাড়ি তো খুলে খুলে দেখানো সম্ভব না। দেখো এক একটা কালার এক একটা ধরনের, এক একটা ব্রাইটনেসের, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটার থেকে সুন্দর। এবং আপনি বলতেও পারেন যে এইগুলো আপনি কীভাবে বুকিং করবেন, স্ক্রিনে আপনার নম্বর যাচ্ছে, সেই নম্বরগুলো দেখে আপনি কলে ফোন করুন, সেই নম্বরগুলো দিয়ে বুকিং পেয়ে যাবেন। প্রত্যেকটার দামটা কত মন্ডলদা দেখলে দামটা পাঁচ হাজার নশো পঁচানব্বই।
পাঁচ হাজার নশো পঁচানব্বই। আচ্ছা, সবচেয়ে একটা বড় কথা, এই Dibyendu Jhalak সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমাদের সাথে আছেন, যেভাবে সহযোগিতা করছেন এইভাবে সহযোগিতা রাখুন। আমরা আরও নতুনত্ব ভালো ভালো শাড়ি আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং আমরা বেনারসির একটা ভালো কালেকশন অতি শীঘ্রই দেখাবো, এটা কাস্টমার রিকোয়েস্টে। নমস্কার।
নমস্কার।